আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার নাম আহসানুল হক এবং আমার চ্যানেল Ahasan Farming আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো ফাইনাল ঠোঁট কাটার পর আমার মুরগির কী অবস্থা। তো ইনশাআল্লাহ, আর মুরগির ফাইনাল ঠোঁট কাটার পর কি কি ওষুধ আপনাদেরকে দিতে হবে এটাও আমি আপনাদেরকে আজকে দেখাবো ইনশাআল্লাহ। আমার সাথে ভিডিওতে থাকেন, ইনশাআল্লাহ আপনাদেরকে সব ইনফরমেশান, যতগুলো তথ্য আছে আমি সব দিব ইনশাআল্লাহ আজকে আপনাদেরকে। মুরগির ফাইনাল ঠোঁট কাটার পর মুরগির অবস্থা, যেদিন ফাইনাল ঠোঁট কাটছি সেদিন মোটামুটি মুরগি 60টা মুরগি মারা গেছে। আমাদের ফাইনাল ঠোঁট কাটার পর মুরগির ঠোঁটের অবস্থা দেখেন, মুরগির ঠোঁট কতটুকু থাকে। এই দেখেন মুরগির ঠোঁট এরকম ঠোঁট থাকবে, একদম পুরা ঠোঁট কেটে ফেলা হয়, মুরগির কিন্তু কোনো ঠোঁট নেই। তো মুরগির ঠোঁট ফাইনাল ঠোঁট কাটার পর মুরগির ঠোঁট এরকম অবস্থায় থাকে। আপনারা কেউ ভয় পাবেন না। মুরগির ঠোঁট কাটার পর দেখেন মুরগি খুব একটা খাদ্য খাবে না, মুরগির খাদ্য কিন্তু এরকম থাকে না। মুরগি খুব একটা খাদ্য খাবে না, খুব একটা বেশি পানি খাবে না, কারণ 5-7 দিন লাগবে আপনাদের মুরগির স্বাভাবিক খাদ্য যে খাবে ওটাতে ফিরে আসতে। কেন এদের ঠোঁটে এখন যে ব্যথা আছে, ওরা ওই ঠোঁট দিয়ে ওই খাবারটা এখন খাইতে পারে না। আর আমি আপনাদেরকে এখন দেখাবো যে ফাইনাল ঠোঁট কাটার পর মনে করেন যে কি কি ওষুধ আপনারা ঠোঁট কাটার পরে চালাবেন। হ্যাঁ, কারণ ঠোঁট কাটা খুব একটা গুরুত্বপূর্ণ জিনিস এবং এটা খুব মারাত্মক একটা জিনিস। পুরা ঠোঁট মুরগির কেটে ফেলে দেওয়া হয়। এখন এই ঠোঁট কাটার পর কি কি ওষুধ দিতে হবে যে ঠোঁট যেন তাড়াতাড়ি শুকে যায়, যদি কোনো যেন ইনফেকশন না হয়, পুষ টুস না হয়, এগুলো যেন না হয়, এই জন্য কিছু ওষুধ আমরা ইউজ করছি বা আমরা ইউজ করি। সেই ওষুধগুলো আমি আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, এটা হলো হাইব্রিড মুরগি অবস্থা। এখন আমি আপনাদেরকে দেখাবো যে ফাইনাল ঠোঁট কাটার পর আপনারা কি কি ওষুধ ব্যবহার করবেন, যেটা আমি ব্যবহার করতেছি দেখে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আমার খামারে ব্যবহার করতেছি, আমি ব্যবহার করতেছি এই যে দেখেন অ্যামোকাল প্লাস। অ্যামোকাল প্লাসটা আমি ব্যবহার করতেছি, ঠিক আছে। অ্যামোকাল প্লাসটা আমি ব্যবহার করতেছি, এই যে অ্যামোকাল প্লাস, এটা আপনারা দিবেন তিন বেলা, তিন বেলায় দিবেন 1 গ্রাম 1 লিটার পানিতে। এখন মুরগি যতগুলো পানি খায় সে কয় গ্রাম আপনারা মনে করেন যে ওষুধ দিয়ে দিবেন। এটা চলবে তিন বেলা, সকাল দুপুর রাত, তিন বেলায় চলবে। তারপর দুপুরবেলা আরেকটা ওষুধ শুধু দুপুরবেলা চালাবেন। এটা কিন্তু সবগুলো 4 দিনের ডোজ, 4 দিন চালাবেন আপনারা। অনেকে 3 দিন চালায়, 4 দিন চালালে ভালো।
এই দেখেন, তারপর আপনারা দিবেন রেনা সি, হ্যাঁ, তারপর আপনারা দিবেন রেনা সি, এটা দিবেন আপনারা দুপুরবেলা, দুপুরবেলা দিবেন 1 গ্রাম 2 লিটার পানিতে, শুধু দুপুরে চলবে এটা। অ্যামোক্যাল প্লাস 3 বেলায় চলবে, রেনাসি শুধু দুপুরে চলবে 1 গ্রাম 2 লিটার পানিতে। এখন আপনার মুরগি যতগুলো ওষুধ খায় ততগুলো আপনি খাওয়াবেন। আর ডলরিল ভেট, ডলরিল ভেট, হ্যাঁ, ডলরিল ভেট 100, এটা আমরা হলো ব্যথার জন্য চালাচ্ছি। এটা শুধু চলবে রাতে, একটা বড়ি 10 লিটার পানিতে, একটা বড়ি ইউজ করবেন 10 লিটার পানিতে, হ্যাঁ, 10 লিটার পানিতে একটা বড়ি ইউজ করবেন। এখন মুরগি যতগুলো পানি খায় আপনার রাতের বেলা ওই হিসাবে দিবেন। তো 3টা ওষুধ আপনারা চালাবেন, বেশি চালানোর দরকার নেই। অ্যামোক্যাল প্লাস 3 বেলা, রেনাসি 1 বেলা শুধু দুপুরে, আর এটা হলো ডলরিল ভেট, এটা আপনি চালাবেন হলো রাতের বেলা। এখন ডলরিল ভেটের জায়গায় আপনারা চালাতে পারেন PK5 চালাতে পারেন। ফার্স্ট বেড দরকার নেই, ফার্স্ট বেড হলো আপনার হলো জ্বরের ওষুধ, ফার্স্ট বেড না, PK5 বা ডলরিল ভেট আপনারা যে কোনো চালাতে পারেন। আমি ডলরিল ভেটটাই চালাই, দামও কম, এটার আমি ইউজ করি ভালোই, এটা অনেক ভালো কাজ করে। PK5ও ভালো কাজ করে, বাট এটার একটু দাম কম, একটু সাশ্রয় হয়, এজন্য আমি এটা ইউজ করি। আগে PK5 use করতাম, এখন এটা ইউজ করি। তো এই হলো আপনার ফাইনাল ঠোঁট কাটার পর মুরগির প্রেসক্রিপশান। আপনারা 4 দিন চালাবেন, ঠোঁট কাটার পরের দিন থেকে চালাবেন, ইনশাল্লাহ আপনাদের মুরগি ঠোঁটটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। এটা চালাচ্ছি যেহেতু ওদের ব্যথা যেন না থাকে। তারপরে আপনার ওই অ্যামোক্যাল প্লাসটা চালাচ্ছি হলো, এটা হলো আপনার হলো ওই মানে ওই ব্যথা ট্যাথা যেগুলো থাকে, মানে সরি আপনার স্কিন যেটা মানে ঠোঁট কাটা হয়েছে ওটা যেন তাড়াতাড়ি শুকায়। রেনাসি চালাচ্ছি হলো, এটা হলো আপনার ভিটামিন সি, মুরগিকে ভিটামিন সি দিচ্ছি। তো এই হলো আপনার প্রেসক্রিপশান। ইনশাল্লাহ এটা ফলো করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আমার জন্য দোয়া রাখবেন, আমার পেজটাকে ফলো করবেন, যারা ফেসবুকে দেখতেছেন তারা পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউবে দেখতেছেন তারা পেজটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাআল্লাহ আপনার সাথে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।